আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন ভিডিও করা হয় নাই। আজকে টপিকস হচ্ছে হিটার ছাড়া শীতকালে কি মাছ বাঁচবে কি না, এই আর কি, এই সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেবো আর কি। তে শুরু করি। এখানে আছে আমার এই যে red tail platinum dumbo ear elephant ear আর কি, এই যে দেখতে পাচ্ছেন এই ব্রিডিং বক্সে দিয়েছি, এই যে ব্রিডিং বক্সের মধ্যে আছে, ব্রিডিং বক্স দিয়েছি আর কি। হালকা লোডেড লোডেড ভাব, আমি সেই জন্য ব্রিডিং বক্সে দিয়েছি। আর খুশির খবর আর কি এখানে আপনাদের দেখায় আর কি। এই যে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি রেড মস্কো কিনছি, এই যে রেড মস্কোটা কালকে বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। 10টা 5 পেয়ার মতো 10টা বাচ্চা দিয়েছে আর কি। যেখানে আছে বাচ্চাগুলো নাল ডামের মধ্যে বোঝা যাচ্ছে আর কি, এই যে দৌড়ে বেড়াচ্ছে আর কি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই আর কি বাচ্চা 10টা মতো দিয়েছে। এখানে আমি একটা ঝুড়ি ব্যবহার করছিলাম, এই যে এই ঝুড়িটা, এই ঝুড়ির মধ্যে আর কি এটা থুয়েছিলাম। তারপরে বাচ্চাটা দিয়েছে আর কি। বাচ্চা ছোট ফিমেল সেজন্য কম দিয়েছে। যাই হোক, যেটা টপিকস ওই ভিডিওটা করি আর কি, যে শীতকালে হিটার ছাড়া মাছ বাঁচবে কিনা। দেখেন আমার একটা ট্যাঙ্কেও হিটার নাই। হিটার না দেওয়ার কারণে আমার মাছ মাশাআল্লাহ ভালোই আছে। হিটার না দিয়েও আমার মাছ বেঁচে আছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এখানেও হিটার নাই, এই যে এটাতেও নাই। এখানে মলি সকল আছে, হোয়াইট মলি, এই যে এই করে নান্দাই মিক্স গাপ্পি মলির বাচ্চা আছে, এই করে মিক্স রেড মস্কো, এই কলেও মিক্স রেড মস্কো মলি টলি আছে আর কি। এই যে এই রেড মস্কোর মধ্যেও হিটার নাই, এটাই না বড় হাউসেও নাই। এই যে আমার এই যে গোলফিশগুলো আছে আর কি, এখানেও হিটার নাই আর কি। এই যে গোলফিশ ব্রিডিং করাবো, হালকা সমস্যা হয়েছে, গোলফিশ কিনবো আর কি, বলি আর কি, কথা বলি। এই যে দেখতে পাচ্ছেন এটা আমার মেনলি বড় হাউস, এখানে সকলান মলি করি আমি আর কি, মিক্স গাপ্পি এমনি এরা আর কি। এখানে হিটার নাই। হিটার না দেওয়ার কারণ এই যে দেখতে পাচ্ছেন ওপরে আমার এই যে টিন দেওয়া আছে আর কি, এই যে এখানেও টিন দেওয়া ছিল, ওই টিনটা হালকা আমরা একটা কাজ অন্য কাজে ব্যবহার করছি, এই যে টিন দেওয়া, এই ওপর থেকে ডাইরেক্ট ওই কষাটা সকালে টিন দেওয়া, সেই জন্য ডাইরেক্ট কষাটা পড়তে পারে না আমার হাউসে, ডাইরেক্ট কষাটা পড়ে না আর কি, সেই জন্য পানিটা অত ঠান্ডাও হয় না আর মাছ মারাও যায় না। এই যে এখানে সকাল হলে রোদ্র লাগে, যে এইটুক দিয়ে রোদ লাগে আর কি, এই যে এই হাউস দুইটাতে আমার রোদ লাগে, সেই জন্য আর কি আমার মাছ আলহামদুলিল্লাহ খুবই সুস্থ আছে। এক আধটা কোনো অসুখে এক দুইটা মাছ মারা গেলে এমনি, তার বেশি আর যায় না মারা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মলি আছে, সকল আছে, এই যে দেখতে পাচ্ছেন মাছ খুবই অ্যাক্টিভ, দেখতে পাচ্ছেন মাছ, আমার মাছ আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ। এই যে এখানে ব্রাইন শিম হ্যাচ করতে দিয়েছে আর কি। এই যে পাম্পটা বন্ধ করে দিলাম, পাম্পের আওয়াজ হালকা শোনা যাচ্ছে। এই যে এখানে ব্রাইন শিম আছে, সবুজ বোতলের বোঝা যাচ্ছে না, এই যে এই সকালের দিকে দিয়েছে আর কি। এই হ্যাচিং করার ভিডিওটা দেখাবো আর কি ইনশাল্লাহ। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে মিক্স গাপ্পির বাচ্চা আর কি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আলহামদুলিল্লাহ আমার মাছগুলো খুবই সুস্থ আছে আর কি। যে দেখতে পাচ্ছেন এই যে এখানে আমার, এই যে এখানে আমি কাগজ দিয়ে ঢেকে দিই আর কি। এখানে রাত্রে যেই রেড টেল প্ল্যাটিনামটা আমি কাগজ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এইটার উপরে কোনো চাল টাল নাই আর কি। এই যে এখানে ডাইরেক্ট কষা পড়ে, সেই জন্য আমি এই যে পলিথিন দিয়ে আমি এখানে ঢেকে দিই। সন্ধে হলে ঢেকে দিই, রৌদ্র বাড়ায় সকাল 10টা 8টার ধারে, তখন আমি ওটা তুলে দিই কাগজটা, যেন কুয়াশাটা ডাইরেক্ট আমি হাউজে পড়তে দিই না, সেই জন্য আর কি আমার মাছ মারা যায় না, আলহামদুলিল্লাহ সুস্থ আছে আর কি। হিটার ছাড়াও মাছ বাঁচবে, আপনারা দেখতে পারেন। কিন্তু ইনডোরের মধ্যে হিটার ছাড়া মাছ অ্যাকোয়ারিয়ামের মধ্যে মারা যেতেও পারে, আর যে বাইরে আপনারা হালকা রোদ্রে তুলে ওটা মারা না যেতেও পারে। এই যে এটার মধ্যেও হিটার দেয় না, এই যে এখানে শকটেলের বাচ্চা আছে, এই যে ঘুরে বেড়াচ্ছে, এখানে মলি এইসব আছে আর কি। এই আজকের ভিডিওটা আর কি, হিটার ছাড়া মাছ বাঁচবে। তো আমি মাছকে খাবার দিয়েও আপনাদের দেখাবো আর কি। এই যে দেখছেন, আপনাদের হালকা দেখালাম খাবার, মানে এই যে মোটা মোটা এই যে দানা, এই দানা দিয়েছে আর কি। এই দানা নিয়ে যে দেখতে পাচ্ছেন আমার গোল্ড ফিশগুলো কীভাবে কী করছে, এটা মানে দেখতে খুবই সুন্দর লাগে আর কি, সেই জন্য আপনাদের দেখাচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা দৃশ্য আর কি। এই যে আর এই গাপ্পিগুলো এই যে ঠোকাচ্ছে আসে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক মলি হালকা বোঝা যাচ্ছে না, এই যে দেখতে পাচ্ছেন এই যে ঠোকাচ্ছে, এই যে দেখেন। এই জন্য আর কি দিয়া হালকা দেখতে সুন্দর লাগে। এই যে এখানে গাপ্পি বাচ্চাগুলো এই যে দেখেন, এই যে আর এখানে খাবার দিন আর কি, এখানে কোয়ালিটি গোল্ডের এই গুঁড়োটা দেবো আর কি। এই যে এগুলো দিয়েছি। তা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।